হ্যালো বন্ধুরা, আমি আজকে আমার একটা ব্লগ মানে নিজের অভিজ্ঞতা বলতে আমি একটু চলে এলাম তোমাদের কাছে, যে আমার কালকে সাতাশ বছর বিবাহবার্ষিকী। তো সাতাশ বছরের শুরুটা কেমন হয়েছিল সেটা বলবো না। আমার অরিন্দমের বিবাহিত জীবন সাতাশ বছর হলেও আমাদের পরিচয় কিন্তু আরও আট বছর আগে, তারও আট বছর আগে, মানে কলেজে পড়াকালীন ফার্স্ট ইয়ারে সূচনা হয়েছিল। তো সেই দিনটা একটু কেমন ছিল, কি অভিজ্ঞতা, কেমনভাবে আমাদের এই সম্পর্কটা হয়েছিল, তা আজকে একটু বলতে ইচ্ছে করলো। বিবাহিত জীবনের একটা ব্লগ পঁচিশ বছর আমি দিয়েছি, কেমন কেটেছে আমাদের পঁচিশ বছর, কিন্তু এটা পঁচিশ বছরের আগে কি করে যাত্রাটা শুরু হয়েছিল সেই কথাটা একটু বলবো। তো আমাদের এক কলেজে পড়া, বুঝলে, আমরা বিধাননগর কলেজে পড়তাম দুজনেই। আমার বিধাননগর কলেজে পড়ার কথাই নয়, আমি লেডি ব্রেবনে পড়তাম ইলেভেন টুয়েলভ। লেডি ব্রেবনে পড়তে পড়তে কী হলো, ইলেভেন টুয়েলভে বা উচ্চ মাধ্যমিকের পরে আমি লেডি ব্রেবনে প্রচুর রেজাল্ট বেরোবার পরে আমি প্রচুর চেষ্টা করেছি ওই কলেজে যেন আমার অনার্সটা হয়ে যায়। আমার থেকে কম নম্বর পেয়ে মেয়েদের হয়ে গেছে, কিন্তু আমার হয়নি। কেন হয়নি, কি বৃত্তান্ত, সেটা সেসব বিশাল গল্প। যাই হোক, আমার হয়নি। আমি তো বাধ্য হয়ে তখন বিধাননগর কলেজ, কো এডুকেশন, ছেলে মেয়ে একসাথে জীবনে পড়িনি, গার্লস স্কুলেই পড়েছি, গার্লস কলেজে, তারপরে আবার কো এডুকেশনে পড়বো। হুম, কে কোচিংয়ে ছেলেদের সাথে বন্ধুত্ব ছিল, হয়েছে, পড়াশুনো করেছি, কিন্তু কলেজে তো ছিল না। তাই শুরু হলো যাত্রা। তো যাত্রা শুরুর আগে বাবা মা, আমার ঠাকুমা ছিল, দিদু বলতাম তাকে, সে বলেছিল যে দেখ ওখানে যাচ্ছিস কোনো জড়িয়ে পড়িস না কিন্তু। যে না না, আমি ওসবে প্রেম টেমের ব্যাপারে বা কোনো রিলেশনের ব্যাপারে আমাকে তোমরা নিশ্চিন্ত থাকো, কথা দিয়েছিলাম। হুম, কারণ তখনকার দিনে কোয়েট কলেজে পড়া মানেই একটা ছেলেদের ট্র্যাপে বা ছেলেদের সঙ্গে বন্ধুত্ব, তারপর প্রেম, এসব সবাই কিন্তু ভাবত। যাই হোক, শুরু হলো প্রথম দু তিন মাস খুব ভালোই যাচ্ছিল। হ্যাঁ, এটা ওই মার্চ মানে পরের বছর, মানে আমরা তো ভর্তি হলাম ওই আগস্ট আগস্টে, রেজাল্ট বেরিয়ে পুজো চলে গেল, তারপরে চলে এলো, তারপরে বন্ধুদের সাথে খুব ইন্টিমেসি হয়ে গেল। মানে আমরা পলিটিক্যাল সায়েন্সের ছেলে মেয়ে, তো মেয়েরা এরা একটা আড্ডা হতো আমাদের ডিঙ্কি বলে একটা মানে ছোট্ট একটা দোকান ছিল, সেখানে ইট ফিট পাতা ছিল আর কি তলায়, এই সিমেন্টের এই স্ল্যাবগুলো, সেখানে বসে আমরা খুব আড্ডা মারতাম। তা আড্ডা মারতে মারতে বন্ধুরা গল্প করতো, অন্য স্ট্রিমের বন্ধুরা চলে আসতো, ফিজিক্সের, ম্যাথামেটিক্সের, হিস্ট্রির, শুধু পল সায়েন্সের মধ্যে সীমাবদ্ধ ছিল না ব্যাপারটা, কেমিস্ট্রি, সব ছেলেমেয়েরা চলে আসতো, ইকোনমিক্স। এ করতে করতে কয়েকজন আসতোই, মানে ওদের নেশা হয়ে গেছিলো আমাদের গ্রুপে এসে গল্প করা।
নেশা, মানে এই এই যাই ওদের সাথে একটু গল্প করে আসি। তো আমরা এলে হই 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 করতাম, এর বাড়ি ওর বাড়ি তার বাড়ি খেতে যাওয়া হতো। এবার শুরু হলো কলেজের স্পোর্টস। স্পোর্টসের আগে কি বলে ওটাকে, তখন হিট ওগুলো চলতে লাগলো। তো আমাদের কলেজের পেছনে একটা মাঠ ছিল, আমি ওই মাঠে গিয়ে তো একটু খেলা, ওদের সাথে বন্ধুদের সাথে গিয়েছিলাম খেলা টেলা দেখতে। আমি না খুব একটা বেশিক্ষণ থাকতাম না, ওই আড্ডা দিতাম, টিফিন খেতাম, তারপরে বাড়ি চলে আসতাম। খুব বেশিক্ষণ ওরা আবার এই খেলাধুলো দেখবে, সবার সাথেই আড্ডা মারবে। আমার আমাদের কয়েকটা গ্রুপের বন্ধু ছিল, তারা এসব করতো। আমি একটুখানি দেখেছি তো একটা ছেলেকে দূরে খেলছিল, রোগা খুব, মুখটা খুব ভালো লেগেছিল, দেখে বেশ ভাল লাগছিল। হট করে নজরে পড়ে গেল, মানে কেমন হয় না চোখটা আটকে গেল। আর দেখে মনে হলো একে যেন আমি অনেক দিন চিনি, খুব চেনা মনে হলো, কেন মনে হলো জানি না, কিন্তু ওকে আমি কোনোদিন কলেজেও দেখিনি জানো। দেখার মানে এতটাই রোগা, মানে সে মানে চোখে পড়ার মতো নয়, কিন্তু দেখলেই এরকম মনে হলো কেন অনেক দিন ধরে চিনি যেন মনে হলো। হ্যাঁ, তারপরে চুপ করে গেলাম, হ্যাঁ আর কিছু কথা বাড়াই। এবার আমার বন্ধুরা হলো কিরে, তখনও ও আবার আমাদের গ্রুপে আসতে শুরু করলো। আমি একটা সিনেমা তখন খুব পপুলার হয়েছিল, ম্যানে পিয়ার কিয়া। তো ভিসি ভিসিআর ভিসিডি ওগুলো ছিল না, ভিসিআর, তো ক্যাসেটে না আমরা একদিন বন্ধুদের বাড়িতে ম্যানে পিয়ার কিয়া দেখছি। তখন আমাদের ওই সব প্রচলন ছিল, চালু ছিল। ভালো কোনো সিনেমা রিলিজ করলেই ডিভিডি ভিসিডি নিয়ে আসবো, ক্যাসেট প্লেয়ার নিয়ে আসবো, ওগুলো কি বলে না ক্যাসেট, ওগুলো কি বলে ভিডিও ভিডিও ক্যাসেট, তো ওগুলো নিয়ে আসবো, ওগুলো বন্ধুদের বাড়িতে বসে বসে দেখবো। তো সেগুলোই ইচ্ছে ছিল, ওরকমভাবে দেখছিলাম আমরা সবাই মিলে বন্ধুদের বাড়িতে বসে। তা বসে বসে দেখতে দেখতে দেখলাম ওই ছেলেটা এসছে, সেই যাকে স্পোর্টসের মাঠে দেখেছিলাম। তো দেখে দেখে ভালোই মোটামুটি লাগছে দেখতে। তো একটা ভেতর থেকে হয় না, তার প্রতি তোমার অ্যাট্রাকশন হয়ে যাচ্ছে। দেখছি ওরও কি, ও আমাকে নোটিস করেছে কিনা আমি জানি না, কিন্তু কীরকম যেন মনে হচ্ছে যেন একটু এড়িয়ে এড়িয়েই যাচ্ছে, কথা খুব একটা বলছে না। হ্যাঁ, তারপরে বলে তুই কোথায় থাকিস? তারপর আমি বললাম আমি ওই এতে থাকি, চল একসাথে। এরকমভাবে একটা কলেজে আলাপ হলো। এটা এইটুকু এইটুকুই মনে আছে। ওই ও আমাদের দিকেই থাকতো, কাঁকুর গাছের দিকটা, আর আমি থাকতাম নারকেলটা। আমার একই বাসে করে যাতায়াত শুরু হলো। হ্যাঁ, এইভাবে চলতে থাকলো, আড্ডা মারতে মারতে ফিরতাম একসাথে। চলতে চলতে আমাদের এই তিনজনের খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল। আমার ওই অরিন্দমের আর কৌশিক বলে একজনের, কৌশিক শিয়ালদায় থাকতো। তিনজনে একই বাসে করে ফিরছি, ফিরতে ফিরতে গল্প আড্ডা হচ্ছে। আগে অরিন্দম নামতো, তারপর আমি, তারপরে লাস্টে কৌশিক। তো এই সিক্সটিন বলে একটা বাসে আমরা রোজই যাওয়া যাওয়া আসা শুরু করলাম। ফেরার পথটা, যাওয়ার পথটা তো কোনো ঠিক ছিল না, কলেজকে কখন পৌঁছে যাচ্ছে, ফেরার পথে এই করতে করতে বেশ আলাপ হলো। একদিন বললাম চল আমাদের বাড়িতে চল।
তো এলো বাড়িতে, আলাপ তো ভালোই হয়ে গেছে, বন্ধুত্ব ভালো হয়ে গেছে, উইকনেস দুদিক থেকেই গ্রো করছে, বুঝতে পারছি। তো আমাদের বাড়িতে গিয়ে একটা ছোট্ট করে কৌশিক আমাকে বললো, এই তোর তোকে জানিস তো একজনের খুব ভাল লাগে, তোর কি তাকে ভালো লাগে? বুঝতে তো পেরে গেছি, তোর কি তাকে ভালো লাগে বুঝতে তো পেরে গেছি, কিন্তু বলছি না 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 সবাই আমার কলেজের সব ভাই, কারণ আমি বাড়িতে কথা দিয়েছি সেটা মনে আছে, সবাই আমার কলেজের সবাই আমার ভাই, ব্যাস হয়ে গেল। দেখলাম অরিন্দমের অরিন্দমের মুখটা ছোট হয়ে গেল, ও বিছানায় একটুখানি গড়িয়ে পড়লো আমাদের বাড়িতে এসেই। তো আমি তো বুঝতে পেরেছি কার কথা বলছে। আমাকে বলে তুই পরে তুই পরে নামটা জানতে চাইলি না কৌশিক? না আমি তো জানি কে। হ্যাঁ, তখন তারপরে হয়ে গেল সেদিনকার মতো সেদিনটা। এইবার ও পরের দিন, তোর মাকে আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে, হ্যাঁ ভীষণ এই কথা। আমি আমার মাকে ভালো লেগেছে বলে হ্যাঁ ভীষণ ভীষণ কথা বলছে, এই কথা বলেন, হ্যাঁ ভালো কথা বলেন, এই করতে শুরু করলো। হুম, এবার Saswati তুই কিন্তু আমার জন্য টিফিন রাখবি। এবার কি হলো, আমাকে বলতে শুরু করলো তুই আমার জন্য টিফিন রাখবি। মানে আমি তো টিফিন নিয়ে নিতাম, বাজে টিফিনই নিতাম, কেক আর ওই সামান্য দু একটা মিষ্টি বা কিছু একটা পাউরুটি, একটু আলু মরিচ, এরকম। খুব মানে আমাকে খুব একটা ভালো টিফিনও কেউ বাড়িতে করে দেয়নি, সময় পেত না আসলে। তো তাড়াহুড়ো করে যা পেতো তাই নিয়ে আসতাম। আর ও ওর জন্য আমি আবার টিফিনটাকে শুরু করলাম, কারণ ফেরার পথে একসাথে ফিরবো, একটু টিফিনটা খাইয়ে নেবে। একদিন দেখি ওর ব্যাগ খুলে যেন কি ভালো ভালো টিফিন, রাধা বল্লভী, আলুর দম। আচ্ছা কাকিমা এত ভালো টিফিন করে দিয়েছে তুই খাসনি? না ও ওগুলো খায় না, ও ওগুলো তো রেখে দিয়েছে, ওগুলো আমি খেতাম, আর আমার ওই বাজে টিফিন ও খেত। এই করে করে চললো। হ্যাঁ, তখন এত ভাল লাগতো, মানে একটা সূত্র রেখে দিয়েছিল যে যাতে ওর সাথে আমার কথা হয়, কিন্তু কোথাও একটা টান পড়ে যাচ্ছিল জানো এইসব করতে। তুই আমার তুই আমার টিফিন রাখবি, আজকে টিফিন রাখিস, টিফিন রাখিস নি? আমি রাখতাম, আরে কেন জানি না রাখতাম। এবার ফেরার পথে ও কোনোদিন এত ভালো টিফিন আনতো, সে বসে বসে খেতাম, গল্প করে একসাথে ফিরতাম। এইবার তখন আমি ভাবছি যে আবার যদি প্রপোজ করে এবার আমি কি বলবো, হ্যাঁ আবার না বলবো কি জানি, আমার তো তখন ভয়ই লাগ, নিজের মধ্যে একটা কনফিডেন্স পাচ্ছি না যে না বলবো কি করে, কারণ আমার তো বেশ ভালোই লাগছে, উইকনেসও পড়ে গেছি, যেখানে বন্ধুদের বাড়িতে যাচ্ছি ও যাচ্ছে সেখানে। হ্যাঁ, বন্ধুদের বাড়িতে আমাদের আবার প্রতি মাসে একজনের বাড়িতে খাওয়া দাওয়া হতো, বেশ ভালো করে খাওয়া দাওয়া, মানে ভালোই খাওয়া দাওয়া, কাকিমারা রান্না বান্না করে এই সাত আট দশজন বন্ধুকে গ্রুপের যারা বললাম না সব বিভিন্ন স্ট্রিম থেকে সব আসতে আড্ডা মারতে, তারা সবাই মিলে আমরা যেতাম সেই সব বাড়িগুলোতে, কখনো ভিডিও দেখতাম, কোনো এ করতাম। এমন করে দেখতে দেখতে একদিন আবার ওটা তো কৌশিককে তখন না বলে দিয়েছি, হ্যাঁ, আরেকজনদের বাড়িতে গেছি, কৌশিকদের বাড়িতেই সেবার যাওয়া হয়েছিল। সবাই মিলে একটা তখন খেলা ছিল, চোখে চোখে তাকাতে হবে, কে কতক্ষণ চোখে তাকিয়ে চোখের পাতা ফেলবে না। হ্যাঁ, দেখি আমাদের যাদের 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 পছন্দ ছিল তারা সব মানে ডুয়েল যারা ছিল দুজনে, দুজন প্রেম করছে তারা, তারপরে আরেকদিকে দেখি দুজনে বসে আছে, আরেকদিকে দেখি, তো আমি আর অরিন্দমই দেখি আলাদা পড়ে গেছি। হ্যাঁ, মানে আমাদের ও সবাই মানে কাপেল হয়ে গেছে, কারণ আমি আর অরিন্দম তখনও কিছু হয়নি আর কি, আমাদের কাপেল মতন মানে মানে সেরকম একটা হয়নি। তা ও বললো চোখে চোখ রেখে ওটা খেলবি? আমার বেশ মনে আছে কৌশিকের বাড়িতে ওরকম খেলেছিলাম, চোখে এই কে আগে হলো, ও দেখছে তুই চোখে চোখে তাকাতে তাকাতে না একটা কীরকম হয়ে গেছিলো জানো। হুম, তারপর আমি চোখের পাতা ফেলে দিয়েছি, ও কিন্তু ফেলেনি। যাই হোক, এটা একটা হয়ে মানে এই রোমান্টিক ব্যাপারগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি, যদিও বলা উচিত না, খুব পার্সোনাল ব্যাপার, শুনলে কি বলবে আমি জানি না। এইগুলো ছিল তখনকার সময়, যে কিভাবে প্রেমটা হয়েছিল সেটা বলার জন্য এটা আমার খুব বলতে ইচ্ছে করলো। তারপরে দিন কেটে গেছেন, স্পোর্টস হয়ে গেল, এসব হয়ে গেল, লোকের বাড়িতে যাওয়া এই করা। তারপরে একদিন এরকম বুঝতেই পেরে গেছি যে দুজনের মধ্যে দুজনের খুব টান এসে গেছে। তারপর ওর বাড়িতে একদিন খাওয়া দাওয়া শুরু হলো, কাকিমা ছিল, কাকিমাকেও দেখলাম, হ্যাঁ বেশ আমার মনে হলো ভাবি শাশুড়ি কীরকম একটা যেন মনে হলো। তা তুই একে দেখে না, একে তুই পরে, বন্ধুরা তখন প্রায় বুঝেই গেছে, একে তুই পরেও এনাকে তুই পরেও দেখবি না, এরকম কি প্রণাম করছি কেউ একটা বলে উঠলো এনাকে তুই পরেও দেখবি, মানে কি জানি এটা আমার কানে এখনো বাজছে এই কথাটা। বন্ধুরা বললো না অরিন্দম বললো কে জানে, আমি তখন আমি সেটা খেয়াল নেই। অরিন্দম মানে খুব একটা এ ছেলে, মানে খুব জলি ছেলে, মারাত্মক, মানে ও যে আমি খুব ঠান্ডা শান্ত মেয়ে, তাকে ভালো লাগবে কি লাগবে না সেটা আমি বুঝতে পারছি না, কিন্তু ওর মধ্যে একটা ব্যাপার ছিল, মানে সারা কলেজে খুব পপুলার এবং বেশ মানে কি বলবো মেয়েদের কাছেও জনপ্রিয়, হ্যাঁ যেরকম হয় আর কি, কিন্তু ওই প্লে বয় টাইপের নয়, সবার সাথে খুব বন্ধুত্ব, সবাই ওকে খুব পছন্দ করে, এই ব্যাপারটা ওর মধ্যে ছিল, খুব খুব জনপ্রিয়। মানে কলেজে থাকে না দু তিনটে ছেলে বা এরকম খুব নজরে আসে, সবাই খুব ভালোবাসে, সবার কাছে খুব পপুলার, অরিন্দম সেরকম ছেলে ছিল। তো এরকম হলো, আমি তখন ভাবলাম যে ওকে তো ও খুব কথা বলতে ভালো পারতো, খুব হাসাতে পারতো, একটা লাইভলি ব্যাপার ছিল, আমার এটাই খুব পছন্দ ছিল জানো, একটা ফুল অফ লাইফ ছিল ওর মধ্যে। তো যাই হোক, ওর মধ্যে ওটা দেখে আমার খুব ভালো লাগলো। এরপরে একদিন ওরকমভাবে ঘুরছি, এই তুই দাঁড়া, তুই কোথাও যাবি না, তুই এখানে দাঁড়া। বলছি কিরে আমার ক্লাস আছে, না তুই দাঁড়াবি। যখন ঢুকছি দেখি দাঁড়িয়ে আছে, সাইডে দাঁড় দাঁড় করালো। তারপরে এই কথাটা তো বলতে বলতে বলে যে তোর সাথে যে কথা আছে একটা, হ্যাঁ। তখন আমি বুঝতে পারছি তো কী সব বলবে, কারণ দুজনের মধ্যে দিয়েই বেশ ভালোই চলছে তখন, উইকনেসটা যেটা বলছিলাম। তখন আমাকে একটা বোধহয় টিফিনের পরে বা যাওয়ার সময় বললো যে তুই যদি সবই তো বুঝতে পারছিস, একটা এরকমভাবে ঝুলে আছে, তুই যদি হ্যাঁ বলে দিস ব্যাপারটা হয়ে যায়। হ্যাঁ, আমি বললাম কী ব্যাপারে? হ্যাঁ, তুই তো সবই বুঝতে পারছিস। তারপরে এই আমি কালকে বলবো বলে বাস থেকে এরকমভাবে বাসে করে যেতে যেতে এটা হচ্ছিলো আর কি কথাটা, বাস থেকে নেমে গেছি। হ্যাঁ তুই বললো যে সব কিছু, আমি বললাম যে সেটা তো আছেই, একটা ভালো তো ভালো তো সম্পর্ক আমাদের আছেই, এটা তুই নষ্ট করিস মানে না না এটা না, এরকম সম্পর্কটা যাতে আরও জোরদার হয় তার জন্য একটা দরকার হয় একটা, এই বন্ধুত্বের সম্পর্ক ছাড়া একটা কিছু দরকার হয় বলে কি কী বলে যে উত্তরটা আমি কাল শুনবো। ব্যাস, এবার আমি কালকে সারা রাত্রি তো গেল ঘুম। হ্যাঁ হ্যাঁ, সম্পর্কটা কী দরকার হয়, এরকম বাস থেকে নেমে চলে গেল বলে। পরের দিন এসে তো ওই বলছে আমাকে যে একটু কথা আছে তোর সাথে। তখন আমি বললাম কী তুই কিছু বললি না কালকে? বললাম কী আর বলবো, তুই তো জানিসই। তখন বললো তুই আমার জীবনে গোল্ডেন গার্ল। মানে এইটা তখন ওর যে কি আনন্দ, সে বল, সেই আনন্দটা আমি মানে ওর চোখে দেখতে পেয়েছিলাম। আমি মনে করেছিলাম একটা মানে একটা খুব ভালো কিছু হবে এটাই আশা করেছিলাম। তো এই নিয়ে যাত্রা শুরু হলো আমাদের। ভেবেছিলাম এই ছেলেটার সাথে আমি ভালোই থাকবো, এ আমাকে মানে খুশিই রাখবে। এবং প্রথমে প্রেমে পড়ার আগের সময়টাও খুবই ভালো ছিল আর কি, মানে এই সময়টা যে এর জন্য একটা সম্পর্ক লাগে, এই কথাটা ওর মুখ দিয়েই বেরিয়েছিল। আমাদের আছেই তো একটা ভালো একটা আমাদের বন্ধুত্ব আছে, না তার জন্য একটা সম্পর্ক লাগে, এই কথাটা আমার খুব মনে সুন্দরভাবে রয়ে গেছে। তারপরে চলছে এখন জীবনযাত্রা প্রায় ছাব্বিশ পেরিয়ে কালকে সাতাশ বছর হবে। তো সাতাশ বছরে অনেক আপস অ্যান্ড ডাউনসও গেছে। হ্যাঁ, মানে সম্পর্কেরও ক্ষেত্রেও হয়েছে, বাড়ির ক্ষেত্রেও হয়েছে, সব দিক দিয়েই গেছে অনেক কিছু ভাঙাচোরা। তবে ওই যে একটা বলে না, ওকে ধরে আমি যেন খুব একটা অবলম্বন, শক্ত অবলম্বন, ওকে ছাড়া যেন জীবন চলবে না, এইরকম একটা ব্যাপার হয়ে গেছে। যা হবে ওকে নিয়ে হবে, শেষ দিন অবধি যা করবো ওর সাথে থেকেই চলবে, ঝগড়া হোক ঝাঁটি হোক সব ও থাকবে পাশে। ওকে মানে এই খুব খারাপ সময় গেলে ওকে ছাড়া হবে না। দুজনাতে দূরত্ব তৈরি হয়েছে, ওর ভাবধারা আলাদা, আমার ভাবধারা আলাদা, হ্যাঁ, কিন্তু তবু কোথায় যেন আমরা একসাথে কিছুক্ষণ গল্প করলে যেন একটু শান্তি খুঁজে পাই। এইটাই আমার বলার কথা, একটু শান্তির জন্যই যেন হাজব্যান্ড ওয়াইফ হয়ে বাকি জীবনটা কাটিয়ে দেওয়া।
আমার বিশেষ কিছু চাহিদা ফুলফিলও করতে পেরেছি কিনা জানি না, অত বলি বলতে খারাপ লাগে। ও খুব সাধারণভাবে বাঁচতে ভালোবাসে। হ্যাঁ, যে লোকটা বাসে করে যায়, বাসে করেই ফেরে, অটো রিক্সা গাড়ি এগুলো চাহিদা নেই, খুব সাধারণ মানুষও। এই সাধারণ লোকটাকেই আমি ভালোবাসি। বেশি উচ্চাকাঙ্ক্ষা, বারফটানি, মানে বাইরে শো অফ করা, এই জিনিসটাও নেই। হ্যাঁ, খুব সাধারণভাবে বাঁচতে খুব ভালোবাসে। তাতে যেভাবে আমাকে সুখী রাখে, আমি বলি মোর দ্যান এনাফ। আমাদের যা খাওয়া দাওয়া বা যা খাবার দাবারের মানে বহর, সেটা তো এখন আমি বিরক্তই হই, এত খাবার এত এই খাওয়ানো আমার আর ভালো লাগে না। কিন্তু ওই আর কি, বাইরের জগতের গ্ল্যামারটা, গ্ল্যামার যেটাকে বলে, বড় বড় গাড়ি ওই সেই, না, ওই সব দিকে অরিন্দম অত আগ্রহী নয়। হয়তো হতে পারতো, কিন্তু যে লোকটা গাড়ি থেকে নামবে, হ্যাঁ, সেই লোকটা বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, সেই যদি গাড়ি থেকে নামার মতো না হয়, একটা গাড়ি কিনে ফেললাম আর হয়ে গেল, সেটা আমি মনে করেছি ও যা বলছে ঠিকই বলেছে। একটা মানুষের যখন গাড়ি কেনার মতো তার ভাব, মানে এটা চলে আসবে, পজিশানটা চলে আসে, তখনই তার গাড়ি কেনা উচিত আমার মতে। তার জন্য আমি উবের আছে, বাস আছে, হ্যাঁ, আমরা ট্রেনে করে বেড়াতে যাই বা লোকাল ট্রেনে করেই যাই। এখনও অবধি দুজনে প্লেন চড়িনি, আশা করি দুজনে এবার চড়তে পারবো কিনা জানি না, তার জন্য অনেক কিছু ভাবনা চলছে। এইভাবেই বাকি জীবনটা কাটিয়ে দিতে চাই। এই আমার একটু গল্প বললাম। অবশ্যই অরিন্দমের পারমিশন নিয়ে এটা আপলোড করব, কারণ ব্যক্তিগত কথা তো সবসময় শেয়ার করা উচিত নয়। তাই অনেক ধন্যবাদ, আজকের মতো এখানেই চলি।